মুক্তি পেলেন ফিলিস্তিনের আলোচিত স্বাধীনতাকামী জাকারিয়া জুবেইদি। ফিল্মি কায়দায় পাঁচ বন্দিকে নিয়ে ইসরায়েলি কারাগার থেকে পালিয়ে সৃষ্টি করেছিলেন আলোড়ন। একসময় ছিলেন ফাতাহর সামরিক শাখা আল আকসা শহীদ ব্রিগেডের কমান্ডার। বৃহস্পতিবার জিম্মি বিনিময় চুক্তির আওতায় একশো নয় ফিলিস্তিনির সাথে তিনিও মুক্তি পান।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ফাতাহ নেতা জাকারিয়া জুবেইদিকে বরণে পশ্চিম তীরে এই ঢল। ইসরায়েলে কারাবন্দী সবচেয়ে আলোচিত স্বাধীনতাকামীদের একজন তিনি। সবশেষ দু হাজার একুশ সালে তিনি এসেছিলেন আলোচনায়। অন্যতম সুরক্ষিত কারাগার গিলবোয়া থেকে অভিনব কায়দায় পালান তিনি। দীর্ঘদিন ধরে খুঁড়েছিলেন গারদে লাগোয়া টয়লেটের নিচে সুড়ঙ্গ, যার বহির্মুখ ছিল কারাগারের বাইরে। ফিল্মি কায়দায় আরও পাঁচ বন্দিকে নিয়ে পালানোর এই ঘটনা সে সময় বেশ আলোড়ন তুলেছিল। কদিন পরে অবশ্য গ্রেফতার হন জাকারিয়া। কারাগার থেকে পালানোর ঘটনায় শোনানো হয় বাড়তি পাঁচ বছর কারাদণ্ড। এর আগে ইসরায়েল বিরোধী অবস্থান এবং স্বাধীনতার জন্য সশস্ত্র লড়াই করায় বেশ কয়েকবারই যেতে হয় কারাগারে। মাত্র তেরো বছর বয়সে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে পাথর ছুঁড়ে গুলিবিদ্ধ হন। পনেরো বছরে প্রথমবার যান কারাগারে। ছয় মাস পর পান মুক্তি। এরপর আবারও আইডিএফের ওপর ককটেল হামলার অভিযোগে কারাভোগ করেন সাড়ে চার বছর। দ্বিতীয় ইন্তিফাদার সময় দুই হাজার এক সালে ফাতার সামরিক শাখা আল আকসা শহীদ ব্রিগেডের কমান্ডার নিযুক্ত হন জাকারিয়া। বেশ কয়েকবারই জড়ান সশস্ত্র সংঘাতে। তিনবার তার বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। তাকে চারবার হত্যা চেষ্টা করে ব্যর্থ হয় শত্রুরা। ইয়াসির আরাফাতের মৃত্যুর পর মাহমুদ আব্বাস ক্ষমতায় গেলে অবশ্য বদলে যায় পরিস্থিতি। ফাতার সামরিক শাখাকে নিরস্ত্রীকরণের সিদ্ধান্ত নেন তিনি। ইসরায়েলের সাথে চুক্তি করে নির্দেশ দেন সশস্ত্র সদস্যদের আত্মসমর্পণের। সে সময় তিনিও অস্ত্র ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেন। অবশ্য দুই হাজার উনিশ সালে জাকারিয়াকে আবারও গ্রেফতার করে ইসরায়েল। লড়াইয়ের পাশাপাশি চালিয়ে গেছেন লেখাপড়াও। তার মাস্টার্সের থিসিসে পাওয়া যায় নিজের প্রতিরোধ জীবনের প্রতিফলন। নিজেকে সংজ্ঞায়িত করেন শিকারীকে পরাস্ত করা ড্রাগন হিসেবে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।